আমরা যেটা বলবো সেটা হলো যে যারা পানি এই বন্যাকালীন সময়ে দুই ধরনের রোগী ঝুঁকিপূর্ণ, সেটা হলো শিশু, গর্ভবতী মা আর বয়োবৃদ্ধ লোক। আমরা তাদের প্রতি বিশেষ যত্ন দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। একা শিশুকে কোনো রকমের ছাড়া যাবে না, যাতে করে ওরা পানিতে পড়ে অপমৃত্যুর শিকার না হয়। তদ্রূপ আমাদের বয়োবৃদ্ধ যারা আছে তাদের প্রতি বাড়তি একটা সজাগ দিতে হবে। ঘরে আমরা পানি রাখবো, অবশ্যই একটি কলসির মধ্যে যদি আমরা 5 থেকে 7 লিটার পানির মধ্যে আমাদের পানি বিশোধন ট্যাবলেট আমরা দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু পানি কিন্তু বিশুদ্ধ হয়ে যায়। এমনকি সেটা দ্রুত গতিতে না খেয়ে অন্তত আমরা 10 থেকে 15 মিনিট পরে যদি পান করি, স্বাভাবিক পানির মধ্যে স্বাদ লাগবে, এমনকি সেটা ক্ষতিগ্রস্ত হবে না। আমরা যে কোনো পানি যদি পান করি, আমরা শুদ্ধ বিশুদ্ধ পানির অপর নাম যেমন জীবন, শুধু পানির অপর নাম বললে ভুল হবে, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আমরা পানির ছাড়া যেমন বাঁচতে পারি না, অতিরিক্ত পানি হলো আমাদের মৃত্যুর কারণ হতে পারে।
শিশুরা পানিতে পড়ে অনেক সময়। আপনার একজন স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে, তারপরে আপনার এই যে পানির যে সংকট, মানে সুপেয় পানি, যেটা বিশুদ্ধ পানি আমরা বলি, এই সংকটটার জন্য মানুষ তো অনেক সময় এই ট্যাবলেট ব্যবহার করতে চায় না, কিন্তু করে না।
হ্যাঁ,
আপনার মানে মেডিকেলের একজন মেডিকেল পার্সন হিসেবে এই বন্যা কবলিত জামালপুরবাসী, জামালপুরের যে সকল এলাকা বন্যা কবলিত হয়েছে, শুধু ইসলামপুর না, একজন ডাক্তার হিসেবে আপনি কি পরামর্শ দিবেন?
শীঘ্রই পানি কমে যাচ্ছে বিধায় এখন দুর্ভোগের মাত্রাটা বাড়তেও পারে। যেমন পানি কমার সাথে সাথে কলেরা, ডায়রিয়া এটার প্রাদুর্ভাব বেড়ে যায়। তার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের হাসপাতালে ইতিমধ্যে আমরা প্রায় 2500 কলেরা স্যালাইন এনেছি আমরা ঢাকা থেকে, আর সেই সাথে আমাদের খাবার স্যালাইন প্রায় 20,000 মজুদ আছে। আরও পর্যায়ক্রমে আমাদের প্রয়োজনের তাগিদে আমরা এটা আনব।
সুপ্রিয় দর্শক, জামালপুরে প্রকাশিত সংবাদে আপনাদের স্বাগত। দর্শক, আমরা আজকে আলোচনা করব একজন বিশেষজ্ঞ ডাক্তার, ইসলামপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার এ.এম. আবু তাহেরের সাথে। দর্শক, আপনারা জানেন জামালপুরের 2-3টি উপজেলা কিন্তু বন্যা কবলিত, তার মধ্যে ইসলামপুর উপজেলা কিন্তু সবচেয়ে বেশি বন্যা কবলিত। বন্যা পরবর্তী যেমন এখন পানি কমতে শুরু করেছে, এই পানি কমার পর কিন্তু নানা দুর্ভোগের সৃষ্টি হয়, বিশেষ করে রোগবালাই এবং সাপের কামড়, নানা রোগবালাইয়ের কিন্তু আসলে দেখা দেয়। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ইসলামপুরবাসী তথা জামালপুরে বন্যা কবলিত যে সকল বানবাসী মানুষরা রয়েছেন, এই বানবাসী মানুষদের উদ্দেশ্যে যে সকল বিশেষ বার্তাগুলি দিতে চান, আমরা এ বিষয়ে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমরা এখন চলে যেতে চাই ডাক্তার মোহাম্মদ এম আবু তাহারের নিকট।
ধন্যবাদ। জামালপুরে প্রকাশিত সংবাদ কর্মকর্তাবৃন্দের। আপনারা অত্যন্ত একটি সুনির্দিষ্ট সময় এসেছেন যে ইসলামপুর উপজেলা জামালপুর জেলার মধ্যে সবচেয়ে বন্যা কবলিত এলাকা, যেখানে দুটি নদী দ্বারা বেষ্টিত, একদিকে যমুনা আরেকদিকে ব্রহ্মপুত্র। সেখানে ৮টি ইউনিয়ন প্লাবিত, এমনকি কিছু সদর ইউনিয়ন সহ বাকি অন্যান্য ইউনিয়নের কিছু আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এই মুহূর্তে ইসলামপুর উপজেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে ১৩টি মেডিকেল টিম করেছি। এমনকি আমরা তাদের যারা গৃহবন্দী আছে, যারা বন্যায় কবলিত, এমনকি বাড়ি থেকে বের হতে পারছে না, তাদের মাঝে গিয়ে আমরা বিভিন্ন রকমের স্বাস্থ্যবার্তা দিয়ে আসছি। শীঘ্রই পানি কমে যাচ্ছে বিধায় এখন দুর্ভোগের মাত্রাটা বাড়তেও পারে। যেমন পানি কমার সাথে সাথে কলেরা, ডায়রিয়া এটার প্রাদুর্ভাব বেড়ে যায়, তার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের হাসপাতালে ইতিমধ্যে আমরা প্রায় ২,৫০০ কলেরা স্যালাইন এনেছি আমরা ঢাকা থেকে, আর সেই সাথে আমাদের খাবার স্যালাইন প্রায় ২০,০০০ মজুদ আছে। আরও পর্যায়ক্রমে আমাদের প্রয়োজনের তাগিদে আমরা এটা আনবো। আমাদের অন্যান্য আরেকটি রোগ হতে পারে বিভিন্ন চর্মরোগ, এখানে তাদের স্ক্যাবিস সহ বিভিন্ন রকমের রোগ তাদের হতে পারে, এমনকি তার জন্য আমাদের প্রস্তুত আছে, আমাদের টিম আছে, এমনকি আমাদের হাসপাতালে স্কিন কনসালটেন্ট যাকে বলি আমরা, তারাও সজাগ আছে যে আমাদের কনসালটেন্ট দ্বারা আমাদের টিম কাজ করে যাচ্ছে, যে তাহলে অন্ততপক্ষে বন্যা পরবর্তী সেবাটা যেন আমরা দিতে পারি। আমাদের ডায়রিয়া ওয়ার্ড আমরা প্রস্তুত রেখেছি। আপনাদের সবার স্বাস্থ্য নিশ্চিত করার জন্য আমাদের পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা আমাদের বিভিন্নভাবে আমরা ছড়িয়ে দিচ্ছি। আপনাদের যদি কারোর চাহিদা লাগে নিকটস্থ কমিউনিটি ক্লিনিক থেকে আপনার পানি বিশুদ্ধ ট্যাবলেট সংগ্রহ করবেন, এমনকি সেই সাথে খাবার স্যালাইনও আপনারা সংগ্রহ করতে পারবেন।
শিশুরা পানিতে পড়ে অনেক সময়। আপনার একজন স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে, তারপরে আপনার এই যে পানির যে সংকট, মানে সুপেয় পানি, যেটা বিশুদ্ধ পানি আমরা বলি, এই সংকটটার জন্য মানুষ তো অনেক সময় এই ট্যাবলেট ব্যবহার করতে চায় না। আপনার মেডিকেল পার্সন হিসেবে এই বন্যা কবলিত জামালপুরবাসী, জামালপুরের যে সকল এলাকা বন্যা কবলিত হয়েছে, শুধু ইসলামপুর না, একজন ডাক্তার হিসেবে আপনি কি পরামর্শ দিবেন?
হ্যাঁ, ইসলামপুর সহ ইসলামপুরের পার্শ্ববর্তী উপজেলা মেলান্দ, এদিকে আমাদের বকশীগঞ্জ আছে, দেওয়ানগঞ্জ রয়েছে। তো এদিকে সদর শেরপুরের সঙ্গে আমাদের সংযুক্ত, আর জামালপুরের সঙ্গে আছে ডিগ্রিচর এলাকা থেকে। তা আমরা যেটা বলবো সেটা হলো যে যারা পানি এই বন্যাকালীন সময়ে দুই ধরনের রোগী ঝুঁকিপূর্ণ, সেটা হলো শিশু, গর্ভবতী মা আর বয়োবৃদ্ধ লোক। আমরা তাদের প্রতি বিশেষ যত্ন দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। সেই সাথে একা শিশুকে কোনো রকমের ছাড়া যাবে না, যাতে করে ওরা পানিতে পড়ে।
অপমৃত্যুর শিকার না হয়। তদ্রূপ আমাদের বয়োবৃদ্ধ যারা আছে তাদের প্রতি বাড়তি একটা সজাগ দিতে হবে। ঘরে আমরা পানি রাখবো, অবশ্যই একটি কলসির মধ্যে যদি আমরা 5 থেকে 7 লিটার পানির মধ্যে আমাদের পানি বিশোধন ট্যাবলেট আমরা দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু পানি কিন্তু বিশুদ্ধ হয়ে যায়। এমনকি সেটা দ্রুত গতিতে না খেয়ে অন্তত আমরা 10 থেকে 15 মিনিট পরে যদি পান করি, স্বাভাবিক পানির মধ্যে স্বাদ লাগবে, এমনকি সেটা ক্ষতিগ্রস্ত হবে না। আমরা যে কোনো পানি যদি পান করি, আমরা শুদ্ধ বিশুদ্ধ পানির অপর নাম যেমন জীবন, শুধু পানির অপর নাম বললে ভুল হবে, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আমরা পানির ছাড়া যেমন বাঁচতে পারি না, অতিরিক্ত পানি হলো আমাদের মৃত্যুর কারণ হতে পারে। আমি সকল বানভাসীদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই মুহূর্তে শিশুদেরকে যত্নে রাখবেন, যারা অবুঝ শিশু আছে তাদেরকে কাছে রাখবেন, তাদের একা ছাড়বেন না, যাতে করে তারা আমাদের সংসারের অন্যান্য সুখটাকে কেড়ে না নেয়, অন্ততপক্ষে তারা নদীতে পড়ে গিয়ে যাতে মৃত্যুমুখে পতিত না হয়। সেই সাথে বয়োবৃদ্ধদের প্রতিও বাড়তি যত্ন রাখবেন। আর ঘরে আপনারা সুযোগ সময় সব সময় খেয়াল রাখবেন, পানি বিশুদ্ধ ট্যাবলেট রাখবেন, সেই সাথে খাবার স্যালাইন, অন্যান্য মেট্রোনিডাজল যদি দরকার পড়ে আমাদের নিকটস্থ ক্লিনিক থেকে নিতে পারবেন।
ধন্যবাদ ডাক্তার আবু তাহের। ইসলামপুর তথা জামালপুরে যে বানভাসী মানুষ আছে তাদের জন্য আপনি যে বিশেষ বার্তাটি দিয়েছেন সেজন্য জামালপুরে প্রকাশিত সংবাদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
জামালপুর প্রকাশিত সংবাদের কর্তৃপক্ষ আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই বিশেষ সময় আপনি বিশেষ বার্তাটা সংগ্রহ করার জন্য চেষ্টা করেছেন, এমনকি সেটা তখনই সফল হবে যখন আমার এলাকাবাসী বা ইসলামপুর সহ যারা বানভাসী আছে তারা যাতে করে এটা অনুসরণ করতে পারে, তাদের যাতে করে স্বাস্থ্যের কোনো প্রকার বিঘ্ন না ঘটে, আমি এই আশাবাদ ব্যক্ত করছি।
দর্শক, দীর্ঘ সময় আপনারা জামালপুরে প্রকাশিত সংবাদের সাথে ছিলেন। এই আমাদের এই আলোচনাটি তখনই ফলপ্রসূ হবে, তখনই গুরুত্ব পাবে যতক্ষণ আপনারা এইটি পালন করবেন। আমাদের বিশেষজ্ঞ ডাক্তার জনাব আবু তাহের সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা কিন্তু বানভাসী মানুষের জন্য দিয়েছেন।
হ্যালো, জি
আমরা যারা বানভাসী মানুষ রয়েছি তারা যদি এই বার্তাটিকে ছড়িয়ে দেই, সবাইকে জানার এবং দেখার যদি সুযোগ করে দেই, তাহলেই আমাদের এই প্রচেষ্টা সেটি সফল হবে।
একটু 5টা মিনিট, 5 মিনিট।
ধন্যবাদ সবাইকে।